রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে বাড়িতে আছে হোমযজ্ঞ, নৃসিংহ হোম। ওই জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, মানে স্নান দান করে বসে আছি গুছিয়ে। আর এইদিকে একটা বনু এসেছিলো, ও বাটছিল চন্দন বাটা, যেহেতু হোমযজ্ঞের ওখানে লাগবে ওই জন্য চন্দন বেটে দিচ্ছিলো। আর এইদিকে ঘট প্রতিষ্ঠা হয়ে গেছে গেটের সামনে দেখতে পাচ্ছ, প্রভুরা এসে সকাল সকাল করে দিয়েছিল। তো সেগুলোই আর কি আমি একটু ক্যামেরাবন্দি করছিলাম ফ্রেমে। তো তারপরে ঘরে গিয়ে দেখি যে হোমের যে বেদিটা ছিল ওটাই আর কি তৈরি করছে খুব সুন্দর করে, আবির টাবির দিয়ে আর কি সুন্দর করে করছে। তো তারপরে সবাই দেখতে পাচ্ছ মহারাজ এখানে বসে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিল, মানে যজ্ঞর জন্য সব কিছু তৈরি করতে হবে, শুদ্ধ করতে হবে, যেগুলো ওগুলো বাইরে থেকে আসে ওই জন্য ওগুলোকে শুদ্ধ করে নিচ্ছিলো। তো তারপরে ওখানে নিয়ম ছিল বেদেতে যে ওরকম সরা দেবে, ওর ভিতরে মিষ্টি ফল এগুলো দেবে, তো সেইগুলো দিচ্ছিলো। আর এইদিকে মা বাবা রান্না করছিলো, এক দেড়শো লোকের আয়োজন ছিল, তো সবাই প্রসাদ পাবে সেই জন্য রান্না বান্না হচ্ছিলো আর কি। অল্প একটু আয়োজন করতে পেরেছি আমরা বাড়িতে। আর এইদিকে একটা দাদু এসেছিলো, তো বাড়িতে অর্চন করছিলো, যেহেতু আমরা সবাই আজকে কাজে বিজি ছিলাম ওই জন্য। তো এইদিকে আবার চারজন মানে ঘট শুয়ে একটা নিয়ম ছিল, তো চারজনে ছুঁয়ে ছুঁয়ে ঘরটা প্রতিষ্ঠা করছিল, মন্ত্র বলছিলেন মহারাজ, আর সবাই সেটা বলে বলে ওটা করছিলেন আর কি। তো মন্ত্রতন্ত্র বলা হয়ে যায় ঘট প্রতিষ্ঠার পরে আমি চলে গেছিলাম একটু ওইদিকে ঘুরতে, দেখছিলাম সবাই কী করছে, সবাই এসছে, সবাইকে দেখছিলাম। তো তারপরে আবার এখানে এসেছিলাম, আমাকে ডেকেছিল, ওই জন্য এখানে এসে বসে পড়েছি। তারপরে আমাদের হাতে একটা করে লাল সুতো বেঁধে দিয়েছিল, বাবা আর আমি বসে পড়েছিলাম, ওটা প্রতিষ্ঠা করতে হবে আমাদেরকে দিয়ে ওই জন্য। তো মহারাজ যেগুলো বলছিলেন তো সেইগুলোই আমরা করছিলাম। তারপরে ওখানে সমস্ত জিনিস ছিল যেগুলো ঠাকুরের চরণে দিয়ে বেদিতে ছুঁয়ে আমাদেরকে মাথায় ছুঁয়ে দেওয়া হচ্ছিলো। তারপরে আমাদের মাথায় গঙ্গার জল না শান্তির জল ওটা ছিটিয়ে দিল। তো এইভাবেই মানে মানে ওনারা যেগুলো বলছিলেন, ওনার অ্যাসিস্ট্যান্ট ওই যে প্রভুটা ছিলেন উনি সব কিছু করছিলেন আর কি। তো আমরাও সেখানে বসে বসে একটা মন্ত্র বলছিলাম, উনি যেগুলো বলছিলেন সেগুলোই বলছিলাম। তো সব কিছু মানে আর কি মহারাজই বলছিলেন। এই সেকেন্ডবার করছি, এখান থেকে দু বছর আগেও বাড়িতে এই হোমযজ্ঞটা করেছিলাম, অনেক দিন করা হয় না, ওই জন্য এই বছর করেছি। তো ওই সুতো বেঁধে দিচ্ছিলো তিনজনকে আমাদের, লাল সুতো তিনটে করে দুব্বো ছিল, আর ওই সুতোটা দিয়ে আমাদের হাতে বেঁধে দিতে বলেছিল। তো তারপরে ওই যে দেখতে পাচ্ছ আবারও ঠেকিয়ে দিচ্ছে ওইগুলো মাথায়।
এবার আমার বান্ধবী এদিকে শঙ্খ বাজাচ্ছিলো, আমি শঙ্খ বাজাতে পারি না, বান্ধবী বাজাচ্ছিলো। ওনা খুব সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়ি থেকে। আমি ঘুম থেকে ওঠার আগে ও খুব সকালে চলে এসেছে। তো অনেকটা হেল্প করেছে আমাদের বাড়িতে এসে, কাজের অনেক সহযোগিতা করেছে। তারপরে এইদিকে সব প্রভুরা এসেছিলো, একটু কীর্তন টীর্তন করছিলো আর কি। তারপরে আমরা ওই যজ্ঞের ঘরেই তো ছিলাম, তো বাবা বাবা আমি মা তিনজনেই বসেছিলাম। আর এই যে বনুটা ছিল, ও ক্যামেরাম্যান, ওর হাতেই ফোনটা ছিল, ওই ভিডিওটা করেছে। ওই যে দেখতে পাচ্ছ ওই ভিডিওগুলো করেছে। তো আবারও বান্ধবীর সঙ্গে একটু বাজিয়ে নিল। তো হোমযজ্ঞ যে কাঠ ফাট দিয়ে, বেল কাঠ, কুল কাঠ সব কিছু দিয়ে ওটাকেই ঘি দিয়ে কর্পূর দিয়ে ধরিয়ে নিয়েছিলো। তারপরে ওই যে পাত্র দিয়েছিল ফার্স্টে, ওখানে ফল মিষ্টি এগুলো দিয়ে দিচ্ছিলো, আর গ্লাসে দিয়ে দিচ্ছিলো জল। আর বনু এই যে ক্যামেরা নিয়ে একটু ঢং করছিল। তারপরে যজ্ঞটা শুরু হয়ে গেছিলো, আমরা সব কিছুই পালন করছিলাম। এদিকে নৃসিংহদেব ছিল, ওনারই তো হোমযজ্ঞ হচ্ছে। তো এইদিকে যজ্ঞ শুরু হয়ে গেছিলো, আবার একটু কাঠ দিয়ে দিল প্রভু। তো সবাই মিলে এখানটায় বসেছিলাম, আরও সবাই এসেছিলো, সবাই আহুতি দিচ্ছিলো ওখানে বসে বসে। তো এখান থেকে আমরা এই যে চাল, তিল, ঘি এইগুলো দিয়েছিল, ওগুলোই প্রভু মন্ত্র বলছিলেন, আমরা সাহা বলে ওগুলো ওখানে দিয়ে দিচ্ছিলাম, সবাই দিচ্ছিলো, যা যা এসেছিলো সবাই সকলে দিয়েছিল। আর বাবা দিচ্ছিলো ওখানে ঘি। আমি এদের ওখানে ঘি দেওয়ার নিয়ম নেই, শুধু ছেলেরাই ঘি দিতে পারবে, ওই জন্য বাবাই একা ঘি দিচ্ছিলো, আমরা চাল আর তিল দিচ্ছিলাম বসে বসে। প্রচুর লোক এসেছিলো আমাদের বাড়িতে, সবাই দিচ্ছিলো একটু আহুতি। আর আমি দেখো, আমি দেখতেই পাচ্ছ, আমি মানে তাপটা সব মুখের দিকে এসে লাগছিলো, কেউ ঠিক করে ওখানে বসতে পারছিল না, মুখ পুরো জ্বলছিল। তারপরে সব মানে শেষ হয়ে গেছিলো যজ্ঞ। তো এদিকে প্রভু পাঠ করছিল, এই যে পাঠ করছে এখানটা, এদিকে আবার একটু নানপুরি করছে, সেগুলো ভাজছিল, ভোগ টোগ লাগানো হয়ে গেছে। সব শেষে সবাই খেয়ে প্রসাদ পেতে বসেছে। মহারাজও খুব চলে পায়ে ব্যথা বলে চেয়ারে খেতে বসেছে।